যে বিবাহ শাদীটা আরবি শাওয়াল মাসে, রমজানের পরে যে মাসটা আসে শাওয়াল মাস, এই মাসে জুমার দিনে মসজিদের ভিতরে বিবাহ হওয়াটা উত্তম। কোন মাসে? শাওয়াল মাসে জুমার দিনে মসজিদের মধ্যে বিবাহ হওয়াটা কি উত্তম। তবে যে কোনো মাসে, যে কোনো দিনে, যে কোনো সময়ে, যে কোনো স্থানে বিবাহ যদি সংগঠিত হয় কোনো অসুবিধা নাই, বিবাহ হয়ে যাবে। বুঝে আসছে জিনিসটা? ভালো করে বুঝে নেই। যে কোনো জায়গায়, যে কোনো সময়ে, যে কোনো দিনেই বিবাহ হয়ে যাবে, গুনাও হবে না যে না শাওয়াল মাসেই করতে হবে, জুমার দিনেই করতে হবে, মসজিদেই করতে হবে, না করলে গুনাহ হবে, এমনটা না। শাওয়াল মাসে করা, বিবাহ শাদী সংগঠন করানো, বিবাহ শাদী আদ্য শাওয়াল মাসে হওয়া, জুমার দিনে হওয়া, মসজিদের ভিতরে হওয়া, এটা উত্তম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'লিনু হাযান নিকাহ, আ'লিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ। যে বিবাহ শাদীটা তোমরা খুব ঘটা করে এলান করে ঘোষণা দিয়ে দাও। বিবাহ শাদীর যে আকদটা হবে, বিবাহ শাদীর যে বন্ধনটা হবে, এটা গোপনে করো না, এটা এলান করে ঘোষণা দিয়ে মানুষকে জানাজানি করে তারপরে করাও। ওয়াজআলুহু ফিল মাসাজিদ, আর এই বিবাহ শাদীর অনুষ্ঠানটা কোথায় করো? মসজিদে করো। ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুর, আর বিবাহ শাদীর মধ্যে দফ বাজাও। দফ কি? আরব দেশে যেটার প্রচলন আছে, আমাদের দেশে নাই। এক মুখা ঢোল, ঢোলের মতোই যে ঢোলটা আমাদের দেশে আছে দুই পাশেই লাগানো, এটার আওয়াজই একরকম। আর দফ যেটা এক মুখ লাগানো আর এক মুখ খোলা থাকে। তো এটা আদিকাল থেকেই বিবাহ শাদীর অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে তারা বাজায়। তো এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আল্লাহ পাকের পক্ষ থেকে জায়েজ স্বীকৃতি দিয়েছেন এবং বিবাহ শাদীর অনুষ্ঠানে এই দফ বাজানোর নির্দেশ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, অর্থাৎ এই দফ বাজানোর উদ্দেশ্যটা হলো কি, যে এটা মানুষ জানো, বিবাহ শাদীর একটা গোপন বিষয় না, এটা জানাজানির বিষয়। আর বিবাহ শাদীর মধ্যে জায়েজ তরিকায় শরীয়তের ভিতরে থেকে কিছু আনন্দ, কিছু আমোদ প্রমোদ করারও কি আছে, অবকাশ আছে। এই জন্য বিবাহ শাদীর নিয়ম হইল কি, এটা হলো সুন্নত, যে মানুষদেরকে জানায়া, মানুষদের মধ্যে ঘোষণা দিয়ে কি করা, বিবাহ শাদীর অনুষ্ঠান করা, কোনো অপারগতা ছাড়া এই গোপনে বিবাহ শাদী দেওয়া, এটা শরীয়তের দৃষ্টিতে সুন্নতের খেলাফ। কোনো ওজোর যদি থাকে, আজকাল আমাদের সমাজের এমন অবস্থা যে কোথাও যদি কারো বিবাহের ব্যাপারে আলোচনা হয়, এক জাতীয় লোক আছে, এটার মধ্যে তারা আনন্দ পায়। আরে এই মেয়েকে বিয়ে করবেন, এত হাতে একটা নাই, এই মেয়েকে বিয়ে করবেন, এত আগে একটা বিয়ে হয়েছে, আর এই মেয়েকে বিয়ে করবেন, তার বাবা তো চুরি করছে, ইত্যাদি ইত্যাদি মিথ্যা। এই ধরনের কোনো কারণে যদি কেউ গোপনে বিবাহ শাদী দেয় করায়, সেটা ঠিক আছে, কিন্তু কোনো ধরনের ওজোর আপত্তি ছাড়া, ঘোষণা ছাড়া, মানুষকে জানানো শোনানো ছাড়া বিয়ে শাদীর অনুষ্ঠান করা বা বিয়ে শাদীর আকদ করা দেওয়া, বিয়ে করানো, এটা সুন্নতের খেলাফ। আর বিয়ে শাদীর ক্ষেত্রে আরেকটা বিষয় হল, আগে ভাগেই কি করা, এই আকদের আগে মোহরের বিষয়টা যদি নির্ধারণ না হয়, দেনমোহর কত হবে, দেনমোহর কি পরিমাণ হবে, উভয় পক্ষ রাজি হইল কিনা, এই বিষয়টা নিষ্পত্তি করে তারপরে বিবাহের আকদে বিবাহ করানোর জন্য কি বসা। তারপরে যখন মোহরের বিষয়টা মীমাংসা হইল, তখন উকিল যে নাকি মেয়ের ইজিন আনবে, মেয়ের অনুমতি আনবে, পাত্রীর অনুমতি আনবে। এখানে আমাদের একটা জিনিস লক্ষণীয়, উকিল যে নাকি মেয়ের পক্ষ থেকে বিবাহের অনুষ্ঠানে মেয়ের পক্ষে কথা বলবে, মেয়ের কথাটাই বলবে, সে উকিল হয়, তাকে উকিল বলে। উকিল অবশ্যই মেয়ের সাথে যে দেখা করতে পারে এই ধরনের লোক হইতে হবে। বাবা, চাচা, ভাই, মামা, এই জাতীয় দাদা, নানা, এই জাতীয় লোক কি হইতে হবে, উকিল হইতে হবে।
যে তার সাথে সাক্ষাৎ করতে পারবে না, এই ধরনের লোককে উকিল বানানো এটা শরীয়ত সম্মত না। কারণ সে তার সাথে কিভাবে দেখা করবে, তার কাছ থেকে তো অনুমতিটা আনতে হবে। তো অনুমতি যে আনবে, যে মেয়ের হইয়া কথা বলবে, যে মেয়ের হইয়া বিবাহের আকদ সম্পাদন করবে, সে অবশ্যই মেয়ের পাত্রীর মাহরাম হইতে হবে, যার সাথে মেয়ে দেখা দিতে পারবে। অথবা উকিল যদি না হয়, মেয়ে সরাসরি এসাও প্রস্তাব করতে পারবে, সেটার অনুমতিও শরীয়তের পক্ষ থেকে আছে। মেয়ে যদি সরাসরি ছেলেকে প্রস্তাব করে, অথবা ছেলের যে উকিল আছে, ছেলের যে অভিভাবক আছে, যে নাকি ছেলের পক্ষ হইয়া বিবাহ সাদী সম্পাদন করার জন্য আসছে, তার কাছে মেয়ে সরাসরি নিজেই বিয়ের প্রস্তাব দিতে পারবে। এই ক্ষেত্রে আর উকিলের প্রয়োজন নাই। আর যদি উকিল মেয়ের কাছ থেকে অনুমতি আনতে যায়, তখন সাক্ষীরা ওখানে উপস্থিত থাকা জরুরি না। যখন বিবাহ সম্পাদন হবে তখন দুইজন সাক্ষী, পুরুষ হইলে দুইজন আর মহিলা হইলে দুইজন, আর পুরুষ একজন অবশ্যই থাকতে হবে, একজন পুরুষ দুইজন মহিলা। এই বিবাহের যেখানে সম্পাদন হবে সেখানে সাক্ষীদের উপস্থিত থাকতে হবে। তো এইভাবে উকিল অথবা যে পাত্রী সে নিজেই কি করবে, প্রস্তাব করবে। তবে প্রস্তাব করার আগে, বিবাহ সম্পাদন করার আগে খুতবাটা দেওয়া এটা সুন্নত। আমাদের সমাজে দেখা যায় যে আগে বিবাহ পড়ায় নেওয়া হয়, হয় কি না? বিবাহের খুতবা কি বিবাহের আগে করা হয় না পরে করা হয়? আমাদের এখানে কারো জানা নাই। আমাদের সমাজে সাধারণত আগে বিবাহ পড়ানো হয়, তারপরে হুজুর খুতবা দেয়, খুতবা দিয়া দোয়া পড়ায় দেয়। এটা সুন্নতের খেলাফ। আগে কি হবে? আগে খুতবা হবে, আগে খুতবা, তারপরে বিবাহের অনুষ্ঠান। খুতবা দিয়ে, খুতবা কি অবস্থায় দিবে? খুতবা সাধারণত দাঁড়ানো অবস্থায় দিতে হয়। বসেও যদি কেউ খুতবা দিতে চায় তো দেওয়ার অনুমতি আছে, কিন্তু নিয়ম হইল দাঁড়ায়া খুতবা দেওয়া। আর খুতবা যখন দেওয়া হবে, জুমার খুতবা, ঈদের খুতবা যেরকম শোনা ওয়াজিব, বিবাহের খুতবাটা শোনাও কি ওয়াজিব। ওই সময় কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না। জুমার খুতবা চলাকালীন যেরকম চুপ হয়ে বৈশা, ঈদের খুতবা চলাকালীন যেরকম চুপ হয়ে বৈশা আমরা খুতবা শুনি, এরকম বিবাহের খুতবা যখন চলবে তখন বিবাহের খুতবাটা ওরকম চুপ হয়ে শোনা ওয়াজিব।
খুতবা যখন শেষ হয়ে যাবে তখন দুইজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের পক্ষ থেকে উকিল অথবা মেয়ে সরাসরি নিজে এসে এই সাক্ষীদ্বয়ের সামনে, দুইজন সাক্ষীর সামনে ছেলেকে অথবা ছেলের উকিলকে প্রস্তাব করবে। মেয়ের পরিচয় প্রদান পূর্বক মেয়ের পরিচয় ভালোভাবে দিয়ে ছেলেকে অথবা ছেলের উকিল যে হবে, ছেলের উকিলকে কি করবে, বিবাহের প্রস্তাব দিবে, ছেলে গ্রহণ করবে, কবুল বলবে অথবা আলহামদুলিল্লাহ বলবে। বাস বিবাহ কি হয়ে গেল, সম্পাদন হয়ে গেল। সহজ। বিবাহের পরে উপস্থিত যারা থাকবে অথবা পরবর্তীতে যারা এই বিবাহের সংবাদটা শুনবে, একটা দোয়া পড়বে, বারাকাল্লাহু লাকুমা, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআকুমা ফি খাইর ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়াটা আমরা শিখে নিব। এই নবদম্পতির জন্য কি করা, দোয়া করা, এটা সে পায় আমার কাছে। বারাকাল্লাহু লাকুমা, বারাকাল্লাহু লাকুমা, তিনটা অংশে দোয়াটা পড়বো। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়াটা করে দিব। দোয়ার পরে খেজুর, এক তো মসজিদে বিবাহের অনুষ্ঠান হওয়াটা আমরা উত্তম বলেছি, শরীয়ত উত্তম বলেছে এই বিবাহ শাদীটা মসজিদে হওয়া। তো বিবাহ শাদীর পরে নবদম্পতিকে দোয়া দেওয়ার পরে খেজুর ছিটাইয়া দেওয়া, এটা সুন্নত। খেজুর কি দেওয়া? ছিটাইয়া দেওয়া। মসজিদের মধ্যে খেজুর ছিটাইয়া দেওয়া। এখন যদি খেজুর ছিটাইতে গিয়ে মসজিদ অপরিষ্কার হয় অথবা কারাকারি হয়, এতে করে পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদের সম্ভাবনা থাকে, এই ক্ষেত্রে ছিটায়া না দিয়ে হাতে হাতে দিয়ে দেওয়াই হলো কি ভালো। বাকি যদি এই ধরনের আশঙ্কা না থাকে, মসজিদ নোংরা হবে না, মসজিদ নষ্ট হবে না, আপোষের মধ্যে কারাকারি পারাপারি হবে না, এই ধরনের যদি হয় তাহলে ছিটাইয়া দেওয়া এটাকে সুন্নতের উপর আমল হবে। বিবাহ শাদীর মধ্যে এই বিষয়গুলো লক্ষ্য রাখা, এগুলোর দ্বারা বিবাহ শাদীর বৈবাহিক জিন্দিগির মধ্যে কি আসে? বরকত আসে।
ইন্টারনেটের যুগ, এখন অনেক সময় দেখা গেছে পাত্র পাত্রী দুই দেশে থাকে, থাকে কিনা? বিদেশে থাকে পাত্র, পাত্রী এই দেশে, অথবা পাত্রী বিদেশে, ছেলে এই দেশে। মোবাইলে বিবাহ শাদী করানোর হয় অনেক জায়গায় করে, একবারে ভিডিও কলে ছেলেকে সম্পূর্ণরূপে দেখা যায়, মেয়েকে সম্পূর্ণরূপে দেখা যায়, অথবা একজন উপস্থিত থাকে আরেকজন ভিডিও কলের মাধ্যমে উপস্থিত হইয়া হুজুর সাক্ষীদের উপস্থিতিতে বিবাহ করান। এই বিবাহ জায়েজ কিনা? আমাদেরকে এই ক্ষেত্রে একটা বিষয় জানতে হবে যে ইজাব কুবুল, শরীয়তের পরিভাষায় হলো ইজাব, ইজাব কুবুল, অর্থাৎ ইজাব হইল প্রস্তাব আর কবুল হইল গ্রহণ করা। প্রস্তাব আর গ্রহণ একই মজলিসের মধ্যে হইতে হয়। প্রস্তাব আর গ্রহণ একই মজলিসের মধ্যে, একই বৈঠকের মধ্যে হইতে হয়। এখন একজন যে ভিডিও কলে এই বিবাহের মধ্যে শরীক হইছে, ছেলে হোক অথবা মেয়ে হোক, সে ভিডিও না তার ছবি দেখা যায়, কিন্তু সে তো এই মজলিসের মধ্যে উপস্থিত নাই। অতএব এইভাবে যদি বিবাহ হয় তো এই বিবাহ সংগঠিত হবে না। এইভাবে বিবাহ দিলে কি হবে না? বিবাহ হবে না। তবে সহজ নিয়ম আছে, শরীয়ত মানব জাতির সহজের জন্য নিয়ম দিয়ে দিয়েছেন, বিধান দিয়েছেন, সেটাকে আমরা ফলো করতে হবে। সেটা কি? যে বিদেশে থাকে সে ফোনে বলে দিবে যে আমার পক্ষ থেকে আব্দুল করিম হইল উকিল, আমার বন্ধু আব্দুল্লাহ হইল আমার উকিল, আমার পক্ষ থেকে আমার কাজটা সে করে দিবে, অথবা আমার কাজটা আমার বাবা করে দিবে। অথবা মেয়ে বিদেশ আছে, মেয়ে বলল যে আমার প্রস্তাবটা, ইজাবটা অথবা কবুলটা আমার দাদা করে দিবে, আমি তাকে উকিল বানাইলাম, বাস সে আর থাকা লাগবে না, উকিল বিবাহের মজলিসের মধ্যে উপস্থিত থাকলো। বা দুইজনের উকিল, দুইজনের কেউই মজলিসের মধ্যে নাই, দুইজনের উকিল মজলিসের মধ্যে আছে, বা সাক্ষীদ্বয়ের উপস্থিতিতে দুই উকিলে বিবাহ সম্পাদন করে দিল, দুই উকিলে একজনে প্রস্তাব করলো আর একজনে গ্রহণ করলো, বিবাহ সংগঠিত হয়ে যাবে। সহজ, এভাবে করতে হবে। বিবাহ শাদীর ক্ষেত্রে আরেকটা বদরসুম রেওয়াজ দেখা যায়, সেটা হলো বিবাহের পরে গ্রামে গঞ্জে দেখা যায়, আমি শহরে দেখি নাই, হয় অনেক জায়গায় যে বিবাহ যখন শেষ হয়, বিবাহ যখন পড়ায় দেওয়া হয়, তখন ওইটা সবাইকে সে ছেলে দাঁড়ায় সালাম করে, করে কিনা? করে। তো এইটার কোনো শরীর ভিত্তি নাই।
এই ধরনের বিধান শরীয়তের মধ্যে নাই, তো অতএব এটা বর্জনীয়। সালাম দিবে কারো সাথে যদি হঠাৎ দেখা হইল, কারো সাথে যদি দেখা হইল, আপনি আমি সবাই এই মজলিসের মধ্যেই বসা, তো এখানে আপনি দাঁড়ায় কিসে সালাম দিবেন? সালাম তো দেখার সাথে সাথেই, বুঝে আসছে? এই বিবাহের পরে যে ছেলে উঠে দাঁড়ায় সবাইকে উপস্থিত সবাইকে সালাম করে, এটা বিদাত। এমনি ভাবে বিবাহের পরে ময় মুরব্বী যারা আছে, গুরুজন যারা আছে, তাদের সাথে মুসাফা করে, এটারও শরীয়তের কোনো ভিত্তি নাই, এটাও বর্জনীয়। তারপরে বিবাহ সাধিত হয়ে গেল। প্রথম যখন স্বামী স্ত্রী একসাথে হবে, সাক্ষাৎ হবে বাসর রাতে, তখন স্ত্রী শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করে থাকবে। ওখানে স্বামী যখন প্রথম স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য ঢুকবে, সর্বপ্রথম স্বামী এবং স্ত্রী উভয়ে মিলে দুই রাকাত নামাজ পড়বে। কি পড়বে? দুই রাকাত নামাজ পড়বে। এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের সাহায্য নিয়ে তারপরে এই লম্বা জিন্দিগি তারা শুরু করবে। এটা শরীয়তের বিধান। আর হয় কি, আগের দিনের থেকে গান বাদ্য মাটি পর্যন্ত কাঁপে, মাটি পর্যন্ত কাঁপে, আরো উল্টা পাল্টা কত কিছু হয়। এগুলোর দ্বারা বৈবাহিক জীবনে কি শান্তি আসবে? এই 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 নবদম্পতির ভবিষ্যৎ প্রজন্ম কি আদৌ দিনদার নেককার হবে? যে সন্তান বাবা মায়ের জন্য দোয়া করবে, যে সন্তান বাবা মায়ের কবরের পাশে দাঁড়াবে, এইভাবে যদি বৈবাহিক জিন্দিগি শুরু হয়, তো ওই আগ্দ, ওই বন্ধন কতদিন টিকবে আল্লাহ পাক ভালো জানে। টিকলেও এই এই উভয়ের ঘরে যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে সেটা কতটুকু তার উপকারী হবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। এই জন্য শরীয়তের বিধান হইল যে বাসর রাতে ঢুকেই স্বামী স্ত্রী উভয়ে মিলে দুই রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ পাকের কাছে দোয়া করবে, জীবন শুরু করবে। নামাজের পর স্বামী স্ত্রীর কপালের দিকের যে চুলগুলো আছে সেই চুলগুলোতে ধরে একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা।
ওয়া খায়রা মা জুবিলাতহা আলাইহি, ওয়া খায়রা মা জুবিলাতহা আলাইহি, ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জুবিলাতহা আলাইহি। এই দোয়াটা পড়ে তারপরে তাদের জিন্দেগি শুরু করবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা, আয় আল্লাহ, কোন অবস্থায়? আবু দাউদ শরীফের হাদিস, স্ত্রীর সামনের কপালের উপরে যে চুলগুলো আছে, চুলগুলো আলতুভাবে মোট করে ধরে এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা, আয় আল্লাহ, তার মধ্যে, এই স্ত্রীর মধ্যে যে কল্যাণ আছে আমি এই কল্যাণ চাই। ওয়া খায়রা মা জুবিলাত হা আলাই, এবং তাকে যে প্রকৃতিতে যে স্বভাবে সৃষ্টি করা হয়েছে তার মধ্যে যে স্বভাব আছে, এই স্বভাবের মধ্যে যে কল্যাণ আছে সেই কল্যাণটাও আমি চাই। ওয়া আউযু বিকা মিন শাররিহা, আর আমি আশ্রয় চাই, পানা চাই, মুক্তি চাই তার মধ্যে যে মন্দ স্বভাব আছে, তার মধ্যে যে খারাপই আছে, এই খারাপই থেকে আমি পানা চাই। ওয়া শাররি মা জুবিলাত হা আলাই, এবং তার স্বভাবের মধ্যে, তার প্রকৃতির মধ্যে যে খারাপই আছে, যে অকল্যাণ আছে, এই অকল্যাণ থেকে আমি মুক্তি চাই। এইভাবে শুরু করতে হবে নবজীবন, দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, এইভাবে শুরু করতে হবে। এখানে একটা নতুন সংসার শুরু হয়ে গেল। শরীয়তের তরফ থেকে এখানে কিছু খাবার দাবারের আয়োজন করার নির্দেশ আছে। আর এই খাবার দাবারের আয়োজনটা কে করবে? স্বামী করবে, যেটাকে আমাদের সমাজে আমরা বৌভাত বলি। এই বৌভাতটা কোন সময় করতে হয়? বিবাহের বৈবাহিক বন্ধন যেদিন হবে, আকদ যেদিন হবে সেই দিন, অথবা বাসর হওয়ার পরে 3 দিনের মধ্যে এই আয়োজনটা কে করবে? স্বামী করবে, ছেলে করবে, ছেলের বাড়িতে করবে। আর এটা করা সুন্নত। এটাকে শরীয়তের ভাষায় অলিমা বলে। আমাদের ভাষায় আমরা বৌভাত বলি, শরীয়তের ভাষায় এটাকে অলিমা বলা হয়। এই অলিমা সাধ্য অনুযায়ী করবে। একবারে ধার কর্জ ঋণ করে একবারে খুব উঁচু মানের খাবার দাবার, খুব বেশি আয়োজন করতে হবে এটা জরুরি না। সাধ্য অনুযায়ী খাবার তৈরি করবে এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গরিব মেসকিন, দিনদার সবাইকে দাওয়াত করবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ওলিমা, ওই বৌভাতের খাবার সবচাইতে নিকৃষ্ট যেই বৌভাতের খাবারের মধ্যে গরিব মিসকিনকে দাওয়াত দেওয়া হয় না। তো আমাদের সমাজে গরিব মিসকিনকে তো বৌভাতে দাওয়াত দেওয়া হয় না, কেন? ওরা তো আর গিফট করতে পারবে না। এটা কিসের খাবার দাবার হইল? যদি খাইতে আইসা টাকাই দেওয়া লাগে, এটা কিসের অলিমা হইল? এটা কিসের দাওয়াত হইল? এটা শরীয়ত এই ধরনের দাওয়াত সাওয়াতকে কি করে না, অনুমোদন করে না। সুন্নত এটা আমল, একটা সুন্নত। বৌভাত বলি আর শরীয়তের ভাষায় অলিমা বলি, এটা আমল, ইবাদত। এটা কি ইবাদত? তো ইবাদত করতে গিয়ে আরেকজনের কাছ থেকে টাকা নিয়ে ইবাদত করব, এটা তো শরীয়ত থাকে না। এটা আপনার ভাষায় আপনি যেটা বলেন বললেন, এটাকে শরীয়তের ভাষায় আর সুন্নত বলা যাবে না। সুন্নত হইল কি, এই খাবারের স্বামী আয়োজন করবে, ছেলে আয়োজন করবে, এটাতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, দিনদার পরহেজগার টাইপের মানুষদেরকে, গরিব মেসকিনদেরকে দাওয়াত করা হবে। তাইলে এই খাবার হবে সুন্নতের উপর আমল, এই দাওয়াত হবে সুন্নতের উপর আমল, এবং এই দাওয়াতের দ্বারা বৈবাহিক জিন্দেগির মধ্যে বরকত আসবে। বুঝে এসছে? সব বিজাতীয় অনুকরণ আমাদের এই সমস্ত এই বিবাহ শাদীগুলোর মধ্যে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আব্দুল্লাহ ইবনে কুরত সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের শাসনকর্তা ছিলেন, গভর্নর ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসক। ওখানে উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব দিয়ে পাঠাইছেন। বড় দিনদার, আল্লাহ আল্লাহ ছিলেন ওই সাহাবী। রাতের বেলা ঘুরতেছেন মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। এমনি যে রাস্তা দিয়ে হাঁটতেছেন, এদিক দিয়ে বরযাত্রী যাইতেছে একটা। বরযাত্রীর সামনে বিরাট আগুন জ্বালায় মশাল নিয়ে তারা যাইতেছে। সামনের অংশে মশাল জ্বালায়া বরযাত্রী যাইতেছে। আব্দুল্লাহ ইবনে কুরতা সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে চাবুক ছিল, চাবুক দিয়া মারা শুরু করলেন উড়াদুরা। যেটাকে সামনে পাইছেন চাবুক দিয়া বাড়ি শুরু করলেন। এমন পর্যায়ে ওই দুলহানকে ফালাইয়াই, ওই কনেকে রাস্তার মধ্যে ফালাই তারা ভাগছে ওনার মাইরের চোটে। পরের দিন আব্দুল্লাহ ইবনে কুরতা সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে উঠে দাঁড়ায়া খুতবা দিলেন।
যে জান্দালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, সাধ্য অনুযায়ী সামান্য কয়েক মোট অলিমার আয়োজন করছেন। আল্লাহ তাদের উপর বরকত দান করুন। তারা তাদের শরীয়ত অনুযায়ী, শরীয়ত পরিপন্থী বিজাতীয় কোনো রীতিনীতি তারা তাদের বিবাহের মধ্যে আনেন নাই। আল্লাহ তাদের এই বৈবাহিক জীবনে বরকত দান করুন। এই কয়েক মুঠ খাবার দ্বারা অলিমা করছেন, বৌভাত করছেন। আর কালকে রাত্রের যে বরযাত্রী যারা বিজাতীয়দেরকে অনুসরণ করেছে, সামনে আলো জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে, মশাল জ্বালিয়ে তারা বরযাত্রী যাইতেছিল, তাদের উপর আল্লাহ লানত বর্ষণ হোক। এই আলো নিভে যাবে। এই আলো নিভে যাবে মানে কি? তারা যে বিজাতীয় যে কালচার, বিজাতীয় যে রীতিনীতি তাদের মধ্যে, তাদের বিবাহ শাদীর মধ্যে তারা গ্রহণ করেছে, এটার কারণে তাদের বৈবাহিক জীবনে কি আসবে? অশান্তি আসবে। এই জন্য আমাদেরকে শরীয়তের ভিতরে থাইকেই বৈবাহিক জিন্দিগির যত কাজ আছে সেগুলো সম্পাদন করতে হবে, সেভাবেই কাজ করতে হবে। ওই বৈবাহিক জিন্দিগির মধ্যে শান্তি আসবে, বরকত আসবে, রহমত আসবে। যে বরযাত্রী যায় কনের বাড়িতে, শত শত লোক যায় কনের বাড়িতে। এই বরযাত্রী কনের বাড়িতে যাওয়া এটা শরীয়ত সম্মত না। ওই বাড়িতে কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই। ওই বাড়িতে আপনি আবেদন করবেন, আমরা 100 জন আসবো, 1000 জন আসবো, 5000 জন আসবো, 200 জন আসবো, 50 জন আসবো, এই ধরনের কোনো আবেদন করাই গুনাহ। খাবার হবে ছেলের বাড়িতে, বৌভাত হবে, অলিমা হবে ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে না। হ্যাঁ, বিয়ে শাদী যেহেতু মেয়ের বাড়িতে হয়, সেখানে তো যেহেতু আয়োজন হয়, উপস্থিত যারা যায়, যেই কয়জন যায়, অথবা তারা যদি বলে যে আপনারা আসেন, সেখানে খাওয়াইলে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি আবেদন করবেন যে আমরা বরযাত্রীতে 500 জন আসবো, বরযাত্রীতে 200 জন আসবো, এই ধরনের আবেদন করে যদি ওখানে খাবারের ব্যবস্থা করা, এটা হবে হারাম। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করেন।